আপনারা গত দুদিন ধরে খাগড়াছড়ির বিভিন্ন ঘটনা দেখছেন, সমস্ত পত্র পত্রিকায় বিদেশি মিডিয়া এটা সয়লাব হয়ে গেছে। আজকে ঝরে গেছে ছয়টি প্রাণ খাগড়াছড়িতে। যদিও হয়তো আমার থাম্বনেলে আপনারা দেখেছেন যে ওখানে আমি পাঁচজন লিখেছি, কিন্তু এই মুহূর্তে জানতে পারলাম যখন আপনাদের সামনে এসেছি ছয়জন। এবং এই মুহূর্তে আসার এটাই কারণ, আমি নিজেও কিন্তু চট্টগ্রামের ছেলে। খাগড়াছড়ি সব পার্বত্য চট্টগ্রামে আপনার বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের কিছু সাংবাদিক ওখানে আছেন, তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন পাওয়ার পরেই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর যে ইনফরমেশনগুলো পেলাম সেই ইনফরমেশনগুলো পেলে আপনাদের পিলে চমকে যাবে। আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা জিও politics এর খেলা বা আপনার পাহাড়িদের প্রবলেম। না, এখানে যে ঘটনাটা আসলে ঘটেছিল সেটা হচ্ছে যে একজন মেয়ে ধর্ষিত হয়েছিল পাহাড়ি, আর ধর্ষণ করেছিল তিনজন সেটেলার। আর এই তিনজন সেটেলার মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সে একজন হিন্দু, তবে সে বলছে সে না, তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে কেন আমি জানি না। বাকি দুইজনকে গ্রেপ্তার করা হয়নি, তবে বাকি যে দুইজন ছিল তারা নাকি জামাত ইসলামের কর্মী, তাদেরকে এখনো গ্রেপ্তার করেনি। এটা নিয়েই সংঘর্ষের সূত্রপাত। তবে এই মুহূর্তে যে খবরটা, পিলে চমকানো খবরটা দেব আপনাদেরকে, সেইটা দেওয়ার আগে প্লিজ দুইটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা একটু দেখে নিন।
बन्दुक सब जलाया गाइस।
ধন্যবাদ ভাইজানরা, ভিডিওগুলো দেখলেন। প্রথম ভিডিওতে কালো জামা পরিহিত যে ছেলেটাকে দেখছেন, একটা অস্ত্র হাতে, স্বয়ংক্রিয় অস্ত্র হাতে, এই ছেলেটা চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে এবং সে নাকি শাহ আমানত হলের ছাত্র। এবং এই ছেলেটার চেহারা সুরত দেখে আমারও মনে পড়ে এই ছেলেটাকে আমিও ব্যক্তিগতভাবে চিনি। সে শাহ আমানত হলের ছাত্র এবং জামাত করে, শিবির করে, জামাত তো না শিবির করে। এবং আরেকটা যেটা, সেটা আমাকে সেই সাংবাদিক ইউনিয়নের লোকজন বলেছেন যে ওই ছেলেটা রাজশাহী ইউনিভার্সিটির, এবং এরা দুইজন সহ মোট তেরো জন উঠেছেন ঢাকা ইউনিভার্সিটির ভিপি সেটেলার সাদেক কাইয়ুমের বাড়িতে। এবং এই সাদেক কাইয়ুমের বাড়িতে এরা উঠেছে এবং রাজশাহী এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে এখন নাকি প্রায় এক হাজারের মতন শিবির কর্মী খাগড়াছড়িতে আছেন, পার্বত্য চট্টগ্রামে আছেন, যেখানে প্রতিটা সেটেলার বাড়িতে আট দশ জন করে শিবির কর্মীরা আছেন, সকলের হাতেই স্বয়ংক্রিয় অস্ত্র আছে। তাহলে থাম্বনেলটাতে যা লিখেছি এবার কি বুঝতে পারছেন? এরপরও যদি বুঝতে না পারেন, ভিডিওগুলো ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু টেনে দেখেন, বা এই ভিডিওগুলো ফেসবুকে অ্যাভেলেবেল আছে, ওগুলো দেখেন। সেটেলার এবং পাহাড়িদের মধ্যে সমস্যা শুরু হয়েছিল সাতাত্তর আটাত্তর সালে জিয়াউর রহমানের আমলে। জিয়াউর রহমানই ময়মনসিংহ থেকে তিনশো পনেরো জন ফ্যামিলি এনে পাহাড়িদের জায়গা সম্পত্তি দখল করে সেখানে বসিয়েছিলেন। এরপর থেকে আস্তে আস্তে এই সেটেলাররা আমরা, আমাদের মতো যারা বাঙালি, পাহাড়িরাও কিন্তু বাঙালি, কিন্তু এই সেটেলাররা বলে যে না ওরা বাঙালি না, ওরা পাহাড়ি, মনে হয় যেন আরেকটা দেশ দখল করতে থাকে। এগুলোই হচ্ছে দ্বন্দ্বের সূত্রপাত। এবং আজকে সারাদিনে যত আগুনে দোকানপাট, ঘর বাড়ি জ্বালাও পোড়াও দেখেছেন, এগুলো সব হচ্ছে যে ওই সমস্ত পাহাড়ি লোকজনের যারা কিনা আওয়ামী লীগ করত। সেটেলারদের ওইখানে যাদের ঘর বাড়ি জ্বালানো হয়েছে সব যারা আওয়ামী লীগ করত। তার মানে হচ্ছে পাহাড়িদের ঘর বাড়ি জ্বালিয়েছে, যেমন জেলা সেক্রেটারির, আওয়ামী লীগের জেলা সেক্রেটারির সভাপতির বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে পাহাড়িরা, পাহাড়ি অঞ্চলে, ওটা পাহাড়ি ওনারা। আবার সেটেলারদের এখানে দেখে দেখে আওয়ামী লীগ, নির্দিষ্ট আওয়ামী লীগের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান জ্বালানো হয়েছে। সেটেলাররা বলছে এটা পাহাড়িরা জ্বালিয়েছে, আর ওখানে পাহাড়িরা দের মধ্যে যেটা সেটা তো সেটেলাররা জ্বালাইছেই হতে, কিন্তু মূলত সেটেলারদের এখানেও সেটেলাররাই জ্বালাই দিয়েছে চিহ্নিত আওয়ামী লীগের কর্মী, নেতা কর্মীদের। এখন কি আপনি দুয়ে দুয়ে চার মিলান, বুঝতে কি আর কোনো কষ্ট হয় যে কে কার ওখানে চালিয়েছে? সাতাত্তর আটাত্তর সালে যখন সেনাবাহিনী ওখানে প্রথমে সেটেলার পুনর্বাসন করা শুরু করে বা বসত গড়ে তুলতে শুরু করে, আপনাদের বললাম যে কাউখালী একটা অঞ্চল যেখান থেকে আপনার যেখানে আপনার ময়মনসিংহ থেকে তিনশো ষোলো পরিবার এনেছিল। তখনকার ওখানে আপনার সম্ভবত জিওসি ছিলেন মেজর জেনারেল মঞ্জুর। একটা প্রবাদ ছিল যে ওনারই কথা যে প্রতিটা সেটেলার, প্রতিটা পাহাড়ির গর্ভে সেটেলারের বা বাঙালির সন্তান চাই। কত নৃশংস একটা কথা। এটা কিন্তু প্রচলন ছিল, এখনো প্রচলন আছে, বিভিন্ন মুরব্বীদেরকে জিজ্ঞেস করলে পাবে। সেই থেকে শুরু আজও চলছে। গত সতেরো বছর কোনো ঝামেলা ছিল না। হঠাৎ করেই এই সরকার আসার পরেই আজ থেকে সাত মাস আগে যখন আপনার এই bnp র এক এমপি ছিলেন জনাব ওবায়দুল কি জানি নাম, আমি নামটা পুরোটা ভুলে গেছি, তার প্ররোচনায় প্রথমে আজ থেকে নয় মাস আগে এবং এখন আজকে দুদিন ধরে ঘটছে, পুরোটা সাদেক কাইয়ুমের নির্দেশে। সাদেক কায়েমের দাদা সেটেলার হিসেবে এই অঞ্চলে এসেছিলেন এবং সাদেক কায়েম তারা প্রচুর জায়গা সম্পত্তি এই পাহাড়িদের দখল করেছে। এবং এবার সাদেক কায়েম ভিপি হওয়ার পরেও যে অনেক জায়গা সম্পত্তি আবার প্রভাব খাটায় দখল করছে। এই সেটেলার সাদেক কায়েমের নির্দেশে এবং পুরো সেটেলার গ্রুপকে জামাত শিবিরের সহযোগিতায় এখনকার এই গন্ডগোল, মানে হচ্ছে পুরো পাহাড়ে আওয়ামী লীগ নিধন চলছে আসলে মূলত। কারণ হচ্ছে পাহাড়ে কখনো আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো কেউ জিতে নাই। তার কারণে জিয়ারে পছন্দই কারণে bnp রে কে ভোট দিবে, কারণ তুমি পাহাড়িদের গর্বে চাইবা বাঙালির সন্তান, তোমারে ভোট দিব আমি জীবনও না। জামাত তারা তো দেখতেই পারে না ওরা। আর এখন খেলাটা শুরু করছে যে পুরো পাহাড় নিয়ন্ত্রণ নিবে জামাত শিবির, কারণ তাদের ওই অঞ্চলগুলো তাদের দরকার। জিও পলিটিক্সেরও মাইর আছে, ওইখান দিয়ে করিডোর, ওইখান দিয়ে সবকিছু হবে। সুতরাং আপনারা দেখুন, এই দেশ এই পাহাড় অস্থিতিশীল করে ফেলেছে অলরেডি, সারা দেশ তো করেই ফেলেছে, বাকি আর বাঁচা কুচা যা আছে তাও করে ফেলবে আগামী এক সপ্তাহের ভেতরে।
আসলে আজকে আপনাদেরকে আমি একটি কাহিনী বলবো, যে কাহিনীটি সত্য ঘটনা, নাঙ্গলকোটের ঘটনা, কুমিল্লার ঘটনা। আপনারা জানেন আমার জন্মস্থান কুমিল্লার নাঙ্গলকোটে। সেই নাঙ্গলকোটেই একজন জুলাই শহীদ কিভাবে একজন সন্ত্রাসী, একজন চোর, একজন ডাকাত, একজন লুণ্ঠনকারী জুলাই শহীদ হিসেবে তালিকাভুক্ত হয়ে গেল, সেই গল্পটি, সেই কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরব। নাঙ্গলকোট যে সদর, সেই নাঙ্গলকোট সদরে যে গ্রামটি, যে বাড়িটি, সে বাড়িটি হচ্ছে শামসুদ্দিন কালুর। শামসুদ্দিন কালুর বাড়িটি এগারো একর জায়গার উপরে। এটার ভিতরে মৎস্য প্রজেক্ট আছে, এগারোটি দশ এগারোটি পুকুর আছে, নানান রকমের প্রকল্প আছে এই বাড়িটিতে। এই বাড়িটি আওয়ামী লীগের সময়ে সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, অথবা তিনি একসময় চেয়ারম্যান ছিলেন, মানে নাঙ্গলকোট যখন একটি ইউনিয়ন ছিল তখন নাঙ্গলকোট ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। যখন সেটি পৌরসভা হয় তখন তিনি তিনি পৌরসভার মেয়র হলেন বা চেয়ারম্যান হলেন। তারপর দুই দুইবার নাঙ্গলকোট থানায়, নাঙ্গলকোট যে উপজেলা, সেই উপজেলায় উপজেলা চেয়ারম্যান হলেন দুবার। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করেছেন, একসময় জাতীয় পার্টির রাজনীতিও করেছেন। এখন তার যে বাড়িটি, যে বিশাল বাড়িটির কথা বললাম, এই বাড়িটি তার বাবা হাজী আকবর আলী উনিশশো পঁয়ষট্টি সালে করেছিলেন। তার মানে বুঝতে পারছেন, এই বাড়িটি করার জন্য উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা সংগ্রামের পর যে নতুন স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্রের কোনো টাকা ব্যয় করে, অর্থ ব্যয় করে, ঘুষ খেয়ে দুর্নীতি করে এটি করা হয়নি। এটি বাংলাদেশ সৃষ্টির আগেই এই বাড়িটির জন্ম। এই বাড়িটি যার মালিকানায় তিনি শামসুদ্দিন কালু। এই কালু তিনি এবার সর্বশেষ যে উপজেলা চেয়ারম্যানের নির্বাচন, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি। অর্থাৎ সেই নির্বাচনে নাজমুল হাসান ভূঁইয়া বাসির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, শামসুদ্দিন চৌধুরী শামসুদ্দিন কালু এবার আর উপজেলা চেয়ারম্যান ছিলেন না। তো দু হাজার চব্বিশ সালের পাঁচে অগাস্ট দিনের দশটার সময় শামসুদ্দিন কালুর বাড়িতে যখন আওয়ামী লীগ সরকারের পরাজয়ের দ্বার প্রান্তে, তখন একদল সন্ত্রাসী হানা দেয়। কিন্তু সেই সময় পর্যন্ত প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছেড়ে যাননি, যার কারণে সন্ত্রাসীরা চিন্তা করল, না, এমনও তো হতে পারে যে আওয়ামী লীগ টিকে গেল, তাই তারা চলে যায়। ভয় পেয়ে এই কালু ভাইয়ের স্ত্রী সন্তানরা সবাই বাড়ি ছেড়ে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নেয়। বাড়িটি খালি, তালা দিয়ে তারা চলে যায়। একজন কর্মচারীও বাড়িতে আর ছিল না, কারণ যান বাঁচানোটাই তো ফরজ। তারপর দিনের বারোটা একটার দিকে বা দুটার দিকে যখন প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে চলে যান, তখন তিনটা থেকে কালুর বাড়িটি আক্রমণ করে। কারা আক্রমণ করে? bnp, জামাত, NCP এবং আওয়ামী বিরোধী আরও যেসব শক্তি আছে তারা মিলে। সেখানে যখন তার বাড়িটি আক্রমণ করা হয়, তখন প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটা আনুমানিক এইরকম সময়ে পাঁচই আগস্টে সেখানে যারা এই হত্যাযোগ্য, যারা এই লুণ্ঠন, এই ডাকাতি যারা করছিল, তাদের মধ্যে একজনের নাম ছিল মিলন। বাড়ি হচ্ছে নাঙ্গলকোটের খান্নাপাড়া। এটি নাঙ্গলকোট পৌরসভার আট নং ওয়ার্ড। সেই খান্নাপাড়ার গ্রামে নুরুল ইসলাম নামে একজন দিনমজুর ছিলেন। তার ছেলে নাম হচ্ছে মিলন, বয়স আনুমানিক পঁচিশ বছর, পেশা ট্যাক্সি চালক। তিনি সেদিন এই লুণ্ঠন কাজে অংশগ্রহণ করেন। খেয়াল রাখেন, খেয়াল করে দেখেন, সেখানে কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কোনো মানুষ কিন্তু এলাকাতে আর নেই। যেহেতু প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ত্যাগ করেছেন, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেখানে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ নামদারি এইরকম কোনো মানুষ তখন আর কোথাও কনফ্রন্টেশনে ছিল না। এটা আমি বলতে হবে না, বাংলাদেশে যেসব মানুষ আছে একদম সাধারণ নিরীহ মানুষ, তাদেরকে আপনি জিজ্ঞেস করলেই কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। সেই মিলন কালু চেয়ারম্যানের বাড়িতে খুঁজতে খুঁজতে এই ভাঙাভাঙির ভিতরে গিয়ে তিনি সন্ধান করছিলেন একটি লোহার সিন্দুক, যেই সিন্দুকটিতে কালু চেয়ারম্যানের বউ, তার ছেলের বউ, তার মেয়ে, আত্মীয় স্বজনদের কিছু সোনার গহনা রক্ষিত ছিল। সেই সোনার গহনা এবং নগদ মাছ বেচা কিছু টাকা ছিল, সেগুলোর জন্য সন্ধান করছিল তারা। সেই সন্ধান করতে করতে সেই লোহার সিন্দুকটি পেয়ে যায়। আর সেটা খুলতে গিয়ে যেহেতু তালা লাগানো ছিল, হ্যামার দিয়ে, হাতুড়ি দিয়ে পেটাচ্ছিল। একটি বাড়ি এই মিলন, এই ট্যাক্সি চালক মিলনের মাথায় পড়ে। পড়ার পর সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। সেখান থেকে তাকে নাঙ্গলকোট, তারপরে লাকসামে নিয়ে যাওয়া হয়। লাকসামে নেওয়ার পর তার আহত, মানে সে গুরুতরভাবে আহত দেখে তাকে কুমিল্লায় প্রেরণ করা হয়। কুমিল্লায় প্রেরণ করা হয়। সে সময় বাস, ট্রাক, মানে রাস্তাঘাট সব বন্ধ, জ্বালাও পোড়াও চলছে, ঢাকার দিকে কোনো গাড়ি যাচ্ছে না। তখন তাকে নাঙ্গলকোট ট্রমা সেন্টারে, মানে খেয়াল করে দেখেন, পাঁচ তারিখের সন্ধ্যায় <clears throat> ঘটনা, পাঁচ তারিখ রাতে তাকে নিয়ে যাওয়া হয় প্রথমে লাকসাম, তারপর কুমিল্লায়। ছয় তারিখ সে বেঁচে ছিল। সাত তারিখে আনুমানিক দিনের একটা থেকে দুইটার মধ্যে তিনি মারা যান। কোথায়? ট্রমা সেন্টারে, নজরুল রোড, কুমিল্লার ট্রমা সেন্টারে। এটা হচ্ছে পুলিশের মামলার বিবরণে প্রকাশ, এবং পরবর্তীতে এটি সত্য বলে আমিও শুনেছি। তারপর সেদিন সবকিছু সেরে রাতের বেলায় এই ছেলেটিকে এনে খান্নাপাড়ায় তাকে দাফন করা হয় অল্প কিছু মানুষের উপস্থিতিতে। bnp, জামাত, জাতীয় পার্টি অথবা আওয়ামী লীগ কোনো দলের কোনো মানুষ তার জানাজাতে অংশগ্রহণ করতে তেমন যায়নি, কেননা সবাই জানে যে সে চুরি করতে গিয়ে, ডাকাতি করতে গিয়ে, লুণ্ঠন করতে গিয়ে, লুটতরাজ করতে গিয়ে নিহত হয়েছেন হাতুড়ির বাড়িতে। তার বাবা, তার ভাই, তার মাতা তো মাতা অথবা তার যে আত্মীয় স্বজন, তাদের কেউই এই দাবিটি করেনি যে তাকে কেউ হত্যা করেছে, বরং সেখানে সে লুটতরাজ করতে গিয়ে যেহেতু মারা গেছে, সেহেতু তাকে গোপনে দাফন, মানে একদম অল্প লোকের উপস্থিতিতে রাতে রাতেই দাফনের কাজ শেষ করে ফেলে। তারপর কেটে যায় কয় মাস, পাঁচ চার মাস, পাঁচ মাস। জানুয়ারি মাসের পঁচিশ তারিখে সম্ভবত, হ্যাঁ জানুয়ারি মাসের পঁচিশ তারিখে, সরি পনেরোই জুলাই যে জুলাই যোদ্ধা, জুলাই শহীদদের যে তালিকা প্রকাশ করা হয়, সেখানে তিনশো একুশ নম্বর গ্যাজেটে এই ছেলেটির নামটি অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ সেই পনেরোই জানুয়ারির আগে August, September, October, November, December এই পাঁচ মাসেও কখনো কোথাও সে যে শহীদ এই কথাটি কেউ বলেনি, তার পিতাও বলেনি, তার আত্মীয় স্বজনরাও বলেনি, এলাকার মানুষও বলেনি। তারপর যেই মামলাটি এরপরে একটি মামলা হয়, মামলাটি কবে হয়? ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, এই বছরে এসে, মানে তার মৃত্যুর আপনি দেখেন August, September, October, November, December, January, February, March, April, May, অর্থাৎ তার মৃত্যুর প্রায় দশ মাস পরে এসে একটি মামলা হয়। এই মামলার আসামি শত শত অজ্ঞাত, এবং এই অজ্ঞাত মামলাটির মামলা নাম্বার হচ্ছে বিশ, ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, নাঙ্গলকোট থানা, জিআর মামলা নাম্বার উনসত্তর। আর যেই সব ধারায় এই মামলাটি করা হয়েছে একশো তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ এবং তিনশো দুই ধারা, মানে হত্যা, তার সাথে চৌত্রিশ ধারা বাংলাদেশ পেনাল কোড, সেটি হচ্ছে মানে সংঘবদ্ধভাবে হত্যা। তাহলে আপনারা পেলেন যে এই মামলাটি নাঙ্গলকোট থানায় কখন করা হয়েছে, মামলার নাম্বার কত, আর যিনি মারা গেছেন তার বিবরণ। তারপরে তিরিশ অগাস্ট এই মামলার এজাহারভুক্ত কোনো আসামি না থাকলেও অজ্ঞাতনামা আসামিদের থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয় রাতের দুইটা তিনটার দিকে এসে। একজনের নাম শামসুল আলম, গ্রাম নাঙ্গলকোটের গোত্রশাল। আরেকজনের নাম শাহ আলম, তার বাড়ি শ্রীকান্তা। আরেকজনের নাম আনোয়ার হোসেন ওরফে ভুট্টু, তার বাড়িও গোত্রশাল। তারা সবাই বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ এই রকমের আওয়ামী সংগঠনের সাথে জড়িত। এখন ব্যাপারটি বোঝেন যে একটি বাড়িতে সংঘবদ্ধভাবে উন্মত্ত জনতা নিয়ে আওয়ামী জাতীয় পার্টির আওয়ামী লীগের যেসব বাড়িগুলো ছিল সেগুলো যখন ধারাবাহিকভাবে আক্রান্ত হচ্ছিল, তারে ধারাবাহিকতায় পাঁচই অগাস্ট বিকালবেলায় যখন আওয়ামী লীগের সব মানুষ ভীতসন্ত্রস্ত অবস্থায় বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, ঠিক সেই সময়ে এই কালু চেয়ারম্যানের বাড়িটি আক্রান্ত হয়। সেই আক্রমণের সময় বাড়ির মালিক কালু চেয়ারম্যান তখন আমেরিকায় ছিলেন। তিনি প্রথমে লন্ডনে এসেছিলেন। এই লন্ডনে এসে আমার সাথে দেখা হয়েছিল। আমরা এখানে একটি সমাবেশও করেছিলাম, আমরা এখানে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। আমাদের সাথে প্রায় একশো জন লোক ছিল। পরবর্তীতে তিনি এখান থেকে আমেরিকাতে চলে যান। তিনি আমেরিকায়, তার ছেলেরা বাড়িতে নেই। তার স্ত্রী সকাল দশটায় যখন হামলার সম্ভাবনা দেখা দিয়েছিল তখনই বাড়ি থেকে চলে যান। আর যাদেরকে আসামি হিসেবে ধরা হয়েছে তারা এই বাড়ি না, এই বাড়ির এক মাইলের মধ্যেও তারা ছিল না। তাহলে আপনি খেয়াল করে দেখেন ছেলেটি মারা গেল কিভাবে? মারা গেল একটি বাড়ি লুণ্ঠন করতে গিয়ে। সেখানে তার বাড়িতে লোহার সিন্ধুকে যখন হাতুড়ি দিয়ে তার সাথীরা পিটাচ্ছিল, একটি বাড়ি অসাবধানতা বশত তার মাথায় পড়ে। সেখান থেকে গুরুতর আহত হয়ে তিনি দুই দিন পরে ট্রমা সেন্টারে মারা যায়। এখন আপনারা এই বিষয়টা যদি বিশ্বাস না হয়, আপনি যদি পৃথিবীর যেই কোনো দেশের সভ্য দেশের মানুষকে নিয়ে এসে যদি একটু গবেষণা করে দেখেন, আপনি দেখবেন এই মামলাটি মিথ্যা, বানোয়াট এবং ভুয়া। এই মামলার সূত্র ধরে এই জানুয়ারি থেকে এই ছেলেটি, আমি শুনেছি শুনেছি তার বাবা অলরেডি সাত লাখ টাকা সরকারের পেয়েছে, রাষ্ট্রের টাকা পেয়েছে। কি হিসেবে? জুলাই যোদ্ধা হিসেবে। একজন চোর, একজন ডাকাত, একজন লুণ্ঠনকারী যখন মানুষের বাড়ি লুণ্ঠনকারী যখন জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি পায়, তখন একটা জাতির জন্য জুলাইতে যেসব মানুষ সত্যিকারে ডেমোক্রেটিক আন্দোলনের আশায় রাস্তায় নেমেছিল, তাদের জন্য, বাংলাদেশের জন্য, সমগ্র পৃথিবীর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এইরকম শহীদদের জন্য লজ্জার, অপমানের। এই শহীদরা যারা আসলেই শহীদ হয়েছে, তারা যদি আজকে থাকতেন, লজ্জায় হয়তো তারা আরেকবার মরিয়া প্রমাণ করিতেন তারা কতটা লজ্জা পেয়েছেন। আমি নাঙ্গলকোটের তিনজন bnp র রাজনৈতিক নেতার সাথে ফোনে কথা বলেছি এই বিষয়টা জানার জন্য যে আপনারা তো এই নাঙ্গলকোটেই ছিলেন, সে সময় নেতৃত্ব দিয়েছেন। কালু চেয়ারম্যানের বাড়ি যখন হামলা হয়, অগ্নিসংযোগ করা হয়, লুটতরাজ করা হয়, মাছগুলো তুলে নিয়ে যাওয়া হয়, গাছগুলো কেটে ফেলা হয়, বাড়িটিতে আগুন লাগিয়ে ছারখার করে দেওয়া হয়, বাথরুমের কমোড পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হয়, সেই বাড়িতে যেই ছেলেটি আহত হয়ে পরবর্তীতে মারা যায়, তারা কি আসলে, সে কি আসলে আওয়ামী লীগের দ্বারা আক্রান্ত ছিল কিনা? তারা বলে যে আমরা তো এরকম কিছু শুনিনি, আমাদের ধারণাতেও নেই, কারণ আমরা জানি যারা সেদিন সেখানে গিয়েছিল তারা আওয়ামী লীগের লোক নয়, কারণ আওয়ামী লীগের লোক তো আর আওয়ামী লীগ পিটাতে যাবে না। তাহলে দেখেন, আমি তিনজন bnp র নেতা গোছের মানুষের সাথে, মোটামুটি নেতাদের সাথে আমি কথা বলেছি যারা নাঙ্গলকোটের স্থানীয়। তারপরে আমি পাঁচজন, দুইজন মাদ্রাসার শিক্ষক এবং তিনজন স্কুলের শিক্ষকের সাথে কথা বলেছি নাঙ্গলকোটের স্থানীয় আশেপাশের, যে আপনারা তো এই এলাকাতে ছিলেন, এই এলাকাতে আছেন, জানেন এই কালু চেয়ারম্যানের বাড়িতে যেদিন হামলা হয় পাঁচই আগস্ট, সেই আগস্টের পাঁচ তারিখে যেই মিলন নামে এই সিএনজি চালক যে ছেলেটি মারা যায়, এই ছেলেটি কি আসলে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী বা কালু চেয়ারম্যানের পরিবারের কারো আঘাতে, কারো নির্যাতনে সে শহীদ বা নিহত হয়েছিল কিনা? তারা সবাই এক কথায় একটি কথা বলেন, বলে যে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের দুপুরবেলার পর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কোনো কর্মী, কোনো নেতা কোথাও রাস্তায় প্রকাশ্যে বা অপপ্রকাশ্যে তাদেরকে দেখা যায়নি। তারা গা ঢাকা দিয়েছে। যারা লুণ্ঠন করেছে, যারা হত্যা করেছে, সন্ত্রাস করেছে, জ্বালিয়েছে, পুড়িয়েছে, তারা সবে এন্টি আওয়ামী লীগের মানুষ। তাহলে আপনি বোঝেন যে এই জিনিসটিকে গবেষণা করতে আপনার চাঁদের দেশে যাওয়ার মতো সেরকমের রকেট সায়েন্স জানার দরকার নেই। শুধু আপনি লোকালি গিয়ে দশজন মানুষকে যদি জিজ্ঞাসা করেন, একশো জন মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে সেখানে আসলে কোনো আওয়ামী লীগের লোক ছিল কিনা, আপনি ক্লিয়ার জানতে পারবেন। তাই আমি বলছি যে বাংলাদেশে এই জুলাই যোদ্ধা নামে যাদেরকে আপনারা দেখছেন, আমি তো সবার কথা জানি না, আমি যার কথাটি জানলাম তিনি একজন সন্ত্রাসী, তিনি একজন লুণ্ঠনকারী, তিনি একজন অগ্নিসংযোগকারী, তিনি একজন চোর, তিনি একজন ডাকাত। সেই ডাকাত মিলন যখন জুলাই যোদ্ধা হয়ে যায়, তখন আমাদের সন্দেহ হয় জুলাই মাসে আসলে কি একজন মানুষও ভদ্রলোক ছিল কিনা। এই প্রশ্নটি আমি করতাম না, আমাকে করতে বাধ্য করেছেন। কেননা এই নিরীহ মানুষদেরকে তিনশো জন মানুষ এখন অজ্ঞাতনামা আসামি, সেটার আসামি হতে পারি আমি, হতে পারেন আপনি, হতে পারেন যে কেউ। কারণ সন্দিগ্ধ আসামি, যেই তিনজনের নাম বললাম, আলম, দুইজন আলম, এদেরকে যে যে এদের যে মানে বিবরণ, সেই বিবরণে বলা আছে কি সন্দিগ্ধ আসামি। তাহলে চিন্তা করে দেখেন, কোনো সাক্ষী নেই, কোনো প্রমাণ নেই, তাদের উপস্থিতি সম্পর্কে একজন মানুষও বলে নাই। শুধু বাদী যেইভাবে আদিষ্ট হয়েছেন, বাদীও কিন্তু কারো নাম বলেনি। বাদী নুরুল ইসলাম যে মামলাটি করেছেন ছেলেটির বাবা, তিনি কিন্তু কোনো ব্যক্তিকে আসামি করে মামলা করেননি, কিন্তু পুলিশ এখন ধরছে, ডেভিল হান্ট করছে, শুধু যেখানেই আওয়ামী লীগ তাদেরকে ধরে ধরে এই মামলায় চালান করে দিচ্ছে, তাদেরকে নির্যাতন করছে টাকার জন্য, তাদেরকে নির্যাতন করছে এই পুলিশকে টাকা দেওয়ার জন্য, বাদীকে টাকা দেওয়ার জন্য, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে টাকা দেওয়ার জন্য। এইভাবে যদি চলতে থাকে এ দেশ অন্ধকার গুহায় চলে যাবে। এই দেশ, আমরা যে গণতন্ত্রের কথা বলি, উন্নয়নের কথা বলি, মানবিকতার কথা বলি, সেটা ধূলিসাৎ হয়ে যাবে। আসুন, জুলাই যোদ্ধা নামে যে সন্ত্রাসী, জুলাই যোদ্ধা নামে যে ডাকাত বাড়ি ডাকাতি করতে গিয়ে নিহত হয়েছে, তার বিরুদ্ধে কথা বলি। আর তাকে এই মিথ্যা মামলা দিয়ে যেসব মানুষকে, নিরীহ মানুষকে বন্দি করে রেখেছে, তাদের উপরে যে টর্চার হচ্ছে সেটা তীব্র নিন্দা জানাই এবং তাদের মুক্তির দাবি জানাই।